ময়মনসিংহের ভালুকায় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে ভালুকা সরকারি কলেজ প্রাঙ্গণ থেকে বের হওয়া র্যালিটি ঢাকা ময়মনসিংহ মহাসড়ক পৌর সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে সিটি গার্ডেন ২ রেস্টুরেন্টের সামনে এক সংক্ষিপ্ত আলোচনা সভায় মিলিত হয় নেতাকর্মীরা। সভায় সভাপতিত্ব করেন পৌর যুবদলের সভাপতি আতিকুল ইসলাম আতিক এবং সঞ্চালনায় ছিলেন ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক ও ভালুকা উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক তাজমুল হক মণ্ডল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক সহসভাপতি, ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চু। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন, শাখাওয়াত হোসেন পাঠান, উপজেলা বিএনপির সদস্য আমিনুল ইসলাম খান বাসন, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন, যুবদল নেতা মিসবাহুল ইসলাম সাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা সভা শেষে যুবদলের নেতাকর্মীরা জাতীয়তাবাদী আদর্শের নতুন উদ্যমে সংগঠনকে আরও গতিশীল করার অঙ্গীকার ব্যক্ত করেন। ইমন সরকার, NANTV, Bhaluka.